প্রত্যেক দিন এই চোরাই চুরি কইরা পালায় যায়। এই শীতকাল আইলে শীতকাল আইলে তার চুরি বাইরে যায়।
চোর চলে যায়, আরে উত্তম মাধ্যম তেরে কয়টা চুরি সাথ মিটাই। চোর ধরে চোর ধরে চোর চলে যায়, আরে উত্তম মাধ্যম তেরে কয়টা চুরি সাথ মিটাই।
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
আর চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
এ দাদাই করতো চুরি, এখন আব্বা করে ভাই। এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। দাদাই করতো চুরি, এখন আব্বা করে ভাই। এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই। মুরগি চুরি করছি রে ভাই আমি কিছুদিন, আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন। আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভোর, হইয়া গেছে ভোর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
ছোটবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, লোকে কইছে আসার মাইরা বার করবো তোর ভুড়ি। ছোটবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, লোকে কইছে আসার মাইরা বাইর করবো তোর ভুড়ি। চলা ফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, সে চলাটাই আজকে আমার লাগতাছে ভাই কাজে। পড়াশোনা চুরি কইরা পড়ি ক্লাস ফোর, পড়ি ক্লাস ফোর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি।
কি কয়?
আমার বালিশ চুরি কইরা আব্বারে যে দিছি, ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। ওসব কথাই আমি তো আর বলবো না রে ভাই, গরিব পাইলাই আমাদেরকে দেখার তো কেউ নাই। তাই আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পর, আমরা হইলাম পর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস তুই, লজ্জা নাই কি তোর?
আসতে
হাত দরকার।
সরি যায়, সরি যায়।
কাকু বিশ্বাস করেন কোনো ভেজাল নেই, একদম খাঁটি সরিষার তেল মাখছি।
জি, শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
করিস তোর ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস তোর ছাড়া ছাড়ি নাই।
সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস তোর ছাড়া ছাড়ি নাই।
কই গেল, কই গেল, কই গেল, কই গেল, গেল কই, গেল কই?
ভাই ওইদিকে, ওইদিকে গেছে, ওইদিকে চল, ওইদিকে। হ্যাঁ ভাই ওইদিকে ধরেন। ওরে শালার ভোম্বল রে, পুরা শরীরটা আমার গায়ের উপর ফালাই দিছে। গেছে। এই যে কান ধরতেছি, আর জীবনে চুরি করুম না। এই যে নাকে মাড়িও দিতেছি। গত ষোলো বছরের বদভ্যাস তো সারবার পারি না। তাই যেহেতু আমরা আন্ডারগ্রাউন্ডে গেছি, সেইটা তো দিতেই হইবে না কি কন? আর করবো না, আর করবো না, এই যে কান ধরতেছে, আর করবো না, এইটাই শেষ চুরি।